কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা যদি আর কি যে কোনো যদি ঘুম না হয়ে থাকে আর কি, যে কোনো ঘুম যদি না হয়ে থাকে, যে আপনার টেনশনে ঘুম আসে না বা কোনো রকমের কোনো টেনশন করতে আছেন ওই কারণে ঘুম আসছে না। আর আরেকটা আছে যে একটা রোগ আছে যে এটাও একটা টেনশনের ভিতর থেকে আর কি রোগটা হয় আর কি, যারা টেনশন বেশি করে তাদের এই রোগগুলো হয়, ঠিক আছে। তো এই আপনাদের জন্য আজকে একটা আয়াত নিয়ে আসলাম যে এই জিনিসটা যদি আপনি যদি তাবিজ বানিয়ে যদি আপনি যদি ইয়া করে রাখতে পারেন, যে কোমরে দিতে পারবেন, তাহলে আপনার ভালো ঘুম আসবে আর কি, একদম ভালো ঘুম। আমি গ্যারান্টি দিচ্ছি, প্রয়োগ করে মানে আপনি আপনি যেরকমই প্রয়োগ করেন না কেন যে অবশ্যই ফলাফল আসবে। যে একবার বিশ্বাস সহকারে কাজটি করবেন আর কি, বিশ্বাস সহকারে কাজটি করলে আর কি কাজ ভালো হবে আর কি। যে তো বন্ধুরা আগে জিনিসগুলো দেখে নিন, আয়াতটি দেখে নিন, ডিসপ্লের উপরে বাসছে আয়াতটি। আপনারা যে কোনো আর কি শুক্রবারের দিন আর কি এই জিনিসটা ইয়ে করবেন আর কি, শুক্রবারের দিন আর কি যে আয়াতটি লিখবেন বা মুখস্থ করবেন। যদি আপনি যদি আরবি যদি ভালো বুঝেন আর কি, তাহলে মুখস্থ করে পাঠ করলেও কাজ একই কাজ হবে আর কি। তো আপনারা আপনাদের সহজের লিগে আর কি যে আমি যে এই জিনিসটা বলছি যে আপনারা ইয়া করে দিবেন, তাবিজ দিয়ে বানিয়ে আর কি, যে বোস কাগজে পারেন বা সাদা কাগজে পারেন, যে কোনো এক কাগজে লিখলে চলবে, কিন্তু লাল কালি দিয়ে লিখতে হবে, ঠিক আছে। লাল কালি দিয়ে লিখে আর কি যে কোনো তাবিজে ভরে আপনার কোমরে ধারণ করবেন আর কি। কোমরে ধারণ করলে দেখবেন আপনার যে ভালো ঘুম আসবে আর কি। আর অবশ্যই হ্যাঁ, যে টাইমে আপনি যে ইয়াটি লিখবেন, আয়াতটি লিখবেন বা নকশাটি লিখবেন, আপনি সেই টাইমে আর কি যে মসজিদে কিছু টাকা দান করে দিবেন, দিয়ে আর কি আপনি কাজটি করবেন আর কি। আর ওই যে সুন্দর ধরেন আপনার আয়াতটি লেখা হয়ে যাবে, লেখা হয়ে যাওয়ার পরে আর কি যে সময় আপনি আপনার তাবিজে ভরবেন, আপনি কাগজটি বোটে ইয়া ইয়া করে আর কি, বোটে আর কি বটা হয়ে গেলে আপনি মানে নিঃশ্বাস নিঃশ্বাস ধরে রেখে আর কি কাজটি করতে হবে। তো দেখবেন না ভালো কাজ আসবে। যে প্রথমত আপনি নকশাটি লেখা হয়ে গেলে আর কি বাস করবেন, বাস নিয়ে করে আর কি যে ইয়ার ভিতরে ভরে দিবেন, হ্যাঁ তাবিজের ভিতরে ভরে আর কি মোম আঁকটে আনার পরে আপনি নিঃশ্বাস নিতে পারবেন। এর আগে নিঃশ্বাস নেবেন না, না হলে আপনার মানে কাজ বেশি একটা হবে না আর কি। কিন্তু কাজ হবে, এরপরও কাজ হবে, মোটামুটি হবে আর কি। তো আপনারা যদি আমার প্রসেসে যদি কাজ করেন অবশ্যই আপনার সাকসেসফুল আসবে। আর বন্ধুরা আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলটিকে ইয়া করে দিবেন, শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনার মতামত জানাবেন, আপনি কী ধরনের ভিডিও দরকার আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ধন্যবাদ।